বর্তমান সময়ে কম বেশি কিন্তু আমরা অনেকেই Messenger ব্যবহার করে থাকি। আর এই মেসেঞ্জারের মাধ্যমে আমরা বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন, পাশাপাশি আমরা যে কাজে বেশি ব্যবহার করি সেটি হচ্ছে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের সাথে কথা বলার সময়। কিন্তু এই মেসেঞ্জারের হিডেন কিছু ট্রিক্স রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না এবং এজন্যই আমরা Messenger ব্যবহার করে তেমন কিন্তু একটা মজা পাই না। আজকের এই ভিডিওতে মেসেঞ্জারের এমন একটি সেটিংস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যেটি জানলে আপনিও বলতে বাধ্য হবেন যে এই সেটিংসটি কিন্তু আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা Facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, আমরা কিন্তু এই চ্যানেল এবং পেজের মধ্যে ইউটিউব এবং Facebook রিলেটেড এবং income related, running related video কিন্তু আপলোড করে থাকি, তাই চ্যানেল এবং পেজের সাথে থাকতে ভুলবেন না। অনেক সময় নিজের পিকচার, ছবি এগুলো কিন্তু পাঠাতে হয় অন্য কোথাও। হতে পারে আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে একটা ছবি বা একটা ডকুমেন্টস চাইলো, তখন আপনি যখন এই ডকুমেন্টস বা ছবি তাকে দিচ্ছেন তখন কিন্তু আপনার মনের মধ্যে সাধারণভাবে কিন্তু একটা প্রশ্ন জাগতেছে যে এই ছবি বা এই ডকুমেন্টসটা সে অন্য কোথাও দিয়ে দেয় কি না। এই জন্য আপনি যদি চান যে আপনার ওই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছাড়া কেউ এটি আর দেখতে পারবে না, আপনি চাইলে নিজেই এটিকে কিন্তু প্রাইভেসি করে রাখতে পারেন। কিভাবে এটি করবেন চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তী সময় কিন্তু আপনারও কাজে লাগতে পারে এবং আপনার বন্ধু বান্ধবের কিন্তু কাজে আসতে পারে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে Facebook যে মেসেঞ্জারটি রয়েছে এই মেসেঞ্জারের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। Messenger অ্যাপসের মধ্যে প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর মনে করেন আপনি যেগুলোর সাথে এখানে চ্যাট করেন ঠিক এগুলো কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। তো আপনি মনে করতেছেন আপনার গার্লফ্রেন্ডকে আপনি একটা টে মানে ছবি বা পিকচার বা ডকুমেন্টস সেট করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যদি দেখাই যে আমি এই ভাইটিকে সেন্ড করব, তো এই ভাইটিকে যদি আমি একটা কোনো ডকুমেন্টস পাঠাই সেক্ষেত্রে আমরা তার যে আইডিটি রয়েছে প্রোফাইলটি মেসেঞ্জারের ঠিক এই জায়গার উপরে কিন্তু আমাদেরকে প্রেস করে দেবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আমি এর আগে এই ভাইটিকে একটি কিন্তু ছবি বা ফটো, এই যেখানে দেখতে পাচ্ছেন ফটো লেখা রয়েছে, এটি কিন্তু এর আগে আমি টেক্সট করছি কিন্তু এখানে ছবিগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি এটি কিভাবে করছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যখন একটা ছবি বা একটা ডকুমেন্টস আপনার বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ডকে সেন্ড করবেন, সেক্ষেত্রে সাধারণভাবে কিন্তু আপনাকে এই জায়গার মধ্যে প্রেস করে দিতে হবে। তো আমরা যদি এই জায়গার মধ্যে প্রেস করে দেই, আপনার সামনে কিন্তু আপনার যে গ্যালারিটা রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট করে গ্যালারিটা দেখাচ্ছে, আপনি চাইলে এটিকে কিন্তু বড় করে নিতে পারেন। কীভাবে বড় করবেন? আপনি জাস্ট এই যে এখানে যে প্যানেলটা রয়েছে ঠিক এই জায়গার মধ্যে দিয়ে খালি একটু উপর থেকে ঠেলা মারবেন, তাহলে কিন্তু আপনার এই প্যানেলটি কিন্তু বড় হয়ে যাবে, অর্থাৎ আপনি পুরো যে গ্যালারিটা রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। তো আপনি এখন চাচ্ছেন যে আপনার গার্লফ্রেন্ড বা বন্ধুকে আপনি এই ছবিটা কী করবেন, সেন্ড করবেন, যেন সে দেখে অন্য কাউকে শেয়ার করতে না পারেন। তাহলে এটা কীভাবে করবেন দেখুন, ভালো করে খেয়াল করবেন। এটি করার জন্য আপনি এই ছবির উপরে একবার প্রেস করে দেবেন, অর্থাৎ এটাকে মার্ক করে নেবেন। মার্ক করে নিলেই আপনার নিচে কিন্তু এখানে দেখতে পাবেন যে দুটি কিন্তু এখানে অপশন কিন্তু আপনার কিন্তু দিয়ে দিল। এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে সেন্ড আর একটা লেখা আছে এডিট। তো আমরা এই এডিটের মধ্যে কিন্তু প্রেস করে দেব। তো এডিটের মধ্যে যখন আপনি প্রেস করে দিচ্ছেন ঠিক তখন কিন্তু আপনার যে সামনে এরকম কিন্তু ইন্টারফেসটি চলে আসতেছে। ইন্টারফেসটি আসার পর এই যেখানে দেখতে পাচ্ছেন আমি এটি পাঠাবো, জাস্ট এটি কিন্তু চলে এসেছে। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অফ, এই যে এখানে অফ দেখতে পাচ্ছেন, ঠিক এটার উপরে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ ওয়ান অপশনটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ ওয়ান। এরপরে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে আপনি সেন্ড করে দেবেন। যখন আপনার ওখানে ভিউ ওয়ান চলে আসবে তখন আপনার কাজ হবে যে এটিকে কি করা, সেন্ড করা। এই এই ভিউ ওয়ান আসলে আপনি জাস্ট এটিকে কি করবেন, সেন্ড করে দেবেন। তো আমরা এই সেন্ড বাটনে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সাকসেসফুল দেখা দিল। দেখা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি যে পিকচারটি বা ছবিটি বা ডকুমেন্টসটি পাঠিয়েছি সেটি কিন্তু আপনার কোনো ছবি দেখা যাচ্ছে না, কারণ আমরা এমনভাবে পাঠিয়েছি যে প্রাইভেসি করে জাস্ট ওই একবার দেখার পর আর ওটা কেউ কিন্তু দেখতে পাবে না বা অন্য কোথাও শেয়ার করতে পারবে না। তো আপনারা চাইলে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা যে কেউ কারো কাছে আপনি যদি হাই রেঞ্জেরও ডকুমেন্টস পাঠান সেটি কিন্তু আপনার নিরাপদে থাকবে। এক্ষেত্রে কিন্তু আপনার সিকিউরিটি বজায় রাখলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, ভিডিওতে একটি কিন্তু মাস্ট বি লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।